বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি, একটু মনোযোগ দিয়ে শোনো। তুমি যদি বড় হতে চাও তাহলে বড় হওয়ার স্বপ্ন দেখো। মানুষ তার স্বপ্নের সমান বড় হয়। স্বপ্ন সেটাই যেটা মানুষ জেগে থেকে স্বপ্ন দেখে এবং বাস্তবায়ন করার চেষ্টা করে। এবং তুমি বড় হতে হলে তোমার কী কী করণীয় রয়েছে সেগুলো তোমাকে খুঁজে বের করতে হবে। কোন কাজ করলে তুমি দ্রুত বড় হতে পারবে সে প্ল্যাটফর্মটা তোমাকে খুঁজে বের করতে হবে। জেনে রেখো, লেখাপড়া ছাড়া অল্প সময় দ্রুত বড় হওয়া যায় না। একমাত্র লেখাপড়ার মাধ্যমে, ভালোভাবে লেখাপড়া করলে তুমি দ্রুত বড় হতে পারবে। তুমি সমাজে এবং রাষ্ট্রের সম্মানিত আসনে তুমি বসতে পারবে, তুমি ভূষিত হবে।